এই বেডের বলে একটা পোলা আছে সেই লাগে। আল্লাহ কি comment করলো, এই বেডের বলে একটা পোলা আছে সেই লাগে।
কি বলছে বোঝাই যায় না, না পোলা যে আছে।
হ্যাঁ আখি আপু তোমাকে সামনে থেকে দেখার খুব ইচ্ছা, আমার নামটা নাও আখি, তোমাকে আমার খুব ভালো লাগে, বাসায় চলে আসো। তোমার নামও আখি তাই না? আয়েশের জন্য দোয়া করি। Thank you আপু, thank you আপু। আমার নামটা নাও। স্বপ্না চাঁদে যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আপু আপু আমরা এখন পার্সোনাল টপিকে কোনো comment না করি, আর প্লাস আমিও কোনো comment করতে চাই না। ফেসিয়ালে কোনো অফার আছে?
হ্যাঁ, 30% ডিসকাউন্ট আছে সকল সার্ভিসের উপর পূজা উপলক্ষে।
সকল সার্ভিসের উপর হচ্ছে 30% ডিসকাউন্ট আছে পূজা উপলক্ষে। সকল সার্ভিসের উপর, যে কোনো সার্ভিস তোমরা নেও না কেন 30% ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। তুমি অনেক হ্যাপি আছো, ভালো করছো, এখন অনেক ভালো লাগে। Thank you আপু, thank you. আগে ওখানে থাকতে বসতে লাগতো। আমার comment পড়ো, এই যে আপু তোমার comment পড়ছি। আপু আমার নামটা নাও, পূজা মিত্র আপু তোমার নামটা নিয়ে নিছি।
কি বলছে?
ডানা ছাড়া পাখি, তোমার কমেন্টটা আমি পড়লাম না। তুমি অনেক হ্যাপি আছো, thank you আপু, অনেক অনেক দোয়া করো। আখি আপু লাইফটা যার যা দেখছেন সবাইকে বলবো একটু সাপোর্ট করতে, সবাই একটু আপুকে সাপোর্ট করে দাও। সালমা খাতুন আপুর আইডির নাম।
হ্যাঁ, বিউটি স্টাইলে। ও আচ্ছা, সালমা খাতুন। আর এই মুহূর্তে যারা লাইভ দেখছেন, যারা লাইভে আছেন, বিউটি স্টাইল পেজটা প্লিজ একটু ফলো দিয়ে দিবেন, তাহলে হবে কি বিউটি স্টাইলের নতুন নতুন কাজগুলি আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ সবাই হচ্ছে ফলো দিয়ে দাও, পেজে হচ্ছে ফলো দিয়ে দাও। হ্যাঁ টিকলিটা মনে হয় হ্যাঁ নিচে নেমে গেছে, এটা কি ইয়া ক্লিপ দিয়ে সেট করা যাবে?
আখি যে একটা ছেলে আছে তারপরেও কিন্তু বোঝা যায় না, এতটাই সুন্দর হয়ে গেছে আখি। আখিকে দেখে যে কেউ কিন্তু ক্রাশ খেয়ে যাবে। আখিকে অসম্ভব সুন্দর লাগছে, যে কোনো ব্রাইডাল লুককে যেন ফুটিয়ে তোলে। এখন কিন্তু আখির দ্বারে কাছে আসার সুযোগ নেই তিশার, যতই চেষ্টা করুক না কেন আখির মতো আর কখনোই হতে পারবে না। আখি তিশাকে নিয়ে একই বলল, শুনতে থাকুন আখির মুখ থেকেই।
Thank you আপু, পাশে আছি, থাকবো, খুব সুন্দর। Thank you আপু, thank you
please একটু পেজটা ফলো করে দেন। আর যাদের কাছে ভালো লেগেছে আজকে লাইভ বা আখি আপুর মেকওভার, আপনারা প্লিজ একটু শেয়ার করে দিবেন লাইভটা।
আপু, তোমাকে অনেক ভালো লাগে। Thank you আপু, thank you. তোমরা কিন্তু সকল সার্ভিসের উপর হচ্ছে 30% ডিসকাউন্ট পাচ্ছ, আর রিবন্ডিং কিন্তু মাত্র 3000 টাকায় যে কোনো হেয়ার লেন্থের উপর আর কি তোমরা এই রিবন্ডিংটা করতে পারো। এটা জাস্ট অফারের জন্য হচ্ছে 3000 টাকা, এমনিতে নর্মালি তোমাদের হেয়ার লেন্থ অনুযায়ী কিন্তু রিবন্ডিং এর প্রাইস অনেক বেশি আসে। এটা কিন্তু অন্য কোথাও তোমরা পাবা না, যার কারণে তাড়াতাড়ি করে হচ্ছে এই অফারটা তোমরা নিয়ে নাও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর লাগতেছে, thank you আপু। এই গেটআপে রিলস দিও কতগুলা? অবশ্যই তোমরা বিউটি স্টাইলে নজর রাখো, অনেক অনেক রিলস তোমরা দেখতে পারবে, অনেক সুন্দর সুন্দর রিলস যেগুলো হচ্ছে লাইভ শেষেই হচ্ছে আপলোড করা হবে।
হ্যাঁ
আপু আমার নামটা নাও প্লিজ। জ্যোৎস্না আপু এই যে তোমার নামটা নিয়ে নিছি, মাশাআল্লাহ, নজর যেন না লাগে। Thank you আপু, thank you. অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা হচ্ছে এখন ইনস্ট্যান্ট যেই
হ্যাঁ, আসছে বলো।
এতক্ষণ হচ্ছে নেট প্রবলেমের কারণে শুধু লোডিংই দেখাইতেছিল, আর কিছু দেখাইতেছিল না। আমার নামটা নাও জ্যোৎস্না আপু, তোমার নামটা নিয়ে নিছি।
আপু আয়াস কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে।
বিউটি স্টাইলে কিন্তু 3000 টাকা ধামাকা অফার চলছে। যে যে আপুরা 3000 টাকায় ধামাকা অফারে রিবন্ডিং সার্ভিস নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন। আর হচ্ছে বিউটি স্টাইলে পেজে কিন্তু রিবন্ডিং এর অনেক অনেক রিভিউ দেওয়া আছে, আপনারা রিভিউ দেখে আসবেন। প্রোডাক্টের কোয়ালিটি 100% মেনটেন করা হয়। আর আখি আপু তো আছেই, আখি আপু জানে কিরকম। আখি আপু তো উল্টাপাল্টা পেজে প্রমোশন করে না, এটা আমি জানি। আমাকে একদিন এসে বলতেছিল যে আপু সার্ভিস কেমন, মানে অনেক কিছু জেনে বুঝে দেন হচ্ছে উনি প্রমোশন করে।
হ্যাঁ আপু আমার নামটা নাও, সোনিয়া আক্তার। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আপু আমার নামটা নাও, জ্যোৎস্না, তোমার নামও নিছি। কেমন আছো আপু? খুব সুন্দর লাগছে, thank you আপু, thank you.
আপু এই তো অফারের কথা বললাম।
ওই যে 30% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আর রিবন্ডিং এর,
তোমরা কিন্তু এখন বিউটি স্টাইলে পুজোর অফার চলতেছে, যেটাতে হচ্ছে তোমরা যে কোনো হেয়ার লেন্থে হচ্ছে 30, মানে হেয়ার লেন্থে হচ্ছে তোমরা 3000 টাকা রিবন্ডিং করতে পারবা। আর হচ্ছে যে কোনো সার্ভিসের উপর কিন্তু তোমরা 30% ডিসকাউন্ট পাবা। সেটা ফেসিয়াল হোক, পেডিকিউর, ম্যানিকিউর যাই করো না কেন তোমরা কিন্তু 30% ডিসকাউন্ট পেয়ে যাবা। আর হচ্ছে হেয়ার লেন্থ তোমার ছোট হোক বড় হোক ডাজন্ট ম্যাটার, কিন্তু 3000 টাকায় কিন্তু তোমরা রিবন্ডিং করতে পারবা। এটা কিন্তু জাস্ট পুজোর অফারের কারণে। পুজোর অফার মানে পুজো শেষ হওয়ার পরেও হচ্ছে তোমরা এক মাস এই অফারটা পাবা, এক মাস পরে কিন্তু আর এই অফারটা থাকছে না। যার কারণে হচ্ছে এখন যারা যারা হচ্ছে এই অফারগুলো নিতে চাও এখন থেকেই হচ্ছে বুক করে রাখো, এই এক মাসের মধ্যে এসে তোমরা এই সার্ভিসগুলো নিয়ে নাও। আপু তুমি এত কিউট কেন, প্লিজ প্লিজ বলো, thank you. আপু আমার নামটা নিও, তাসফিমা ইসলাম। এই যে আপু তোমার নামটা বলে ফেলছি। আপু একটু সাপোর্ট করো, আপুকে সবাই একটু সাপোর্ট করে দিও। আর যারা হচ্ছে এখন বিউটি ইনস্টাইলের লাইভটা দেখতেছো তারা হচ্ছে সবাই পেজটাতে ফলো করে দাও। লাইভ শেষে কিন্তু তোমরা এই লুকে কিন্তু অনেকগুলা রিলস পাবা।
হ্যাঁ বিউটি স্টাইলের পেজে পোস্ট করা হবে।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর রিলস তোমরা দেখতে পারবা। এখন হচ্ছে লাইভের প্রপার লুকটা দেখতে মানে দেখা যাচ্ছে না, বাট হচ্ছে রিলস গুলাতে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে দেখতে পারবা।
আর প্লিজ আপনারা যাদের কাছে ভালো লাগে আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন, যারা বিউটি স্টাইলকে ভালোবাসেন।
আর সবাই হচ্ছে লাইভটাকে একটু শেয়ার করে দিও।
আর পেজে একটা ফলো দিয়ে দিবেন, তাহলে রেগুলার আপনারা বিউটি স্টাইলের সার্ভিসগুলি দেখতে পাবেন।
হ্যাঁ সব সার্ভিসগুলো দেখতে পারবা। মাঝে মাঝে কিন্তু অনেক সুন্দর সুন্দর ধামাকা ধামাকা অফার থাকে খুব রিজনেবলের মধ্যে। তো এই ধামাকা অফারগুলো যদি নিতে চাও অবশ্যই হচ্ছে তোমাদেরকে ফলো রাখতে হবে বিউটি স্টাইলে।
পেজে।
তুমি অনেক বেশি সুন্দর, thank you আপু। আমার comment তুমি জীবনেও পড়লা না, এই যে comment করে ফেলছি। তুমি এত কিউট কেন, thank you মাশাআল্লাহ, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা হচ্ছে এই পুজোর জন্য সার্ভিসগুলো নিতে চাও, মিরপুরের আশেপাশে আসো, তারা কিন্তু চাইলে এখনই বুক করে রাখতে পারো। এখন কিন্তু আর কি কয়েকদিন পরেই হচ্ছে প্রচুর পরিমাণে ভিড় হবে, যার কারণ হচ্ছে তোমরা কালকে থেকে কিন্তু সার্ভিসগুলো নিতে পারো। আপু।